গত শনিবার রাতে বিজেপি কর্মীর ওপর হামলার ঘটনায় অভিযোগের ভিত্তিতে শেখ রাজা নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ আটক করা হয় একটি কালো স্করপিও গাড়ি গ্রেপ্তার হওয়া অভিযুক্ত তৃণমূলের দাপটে কর্মী বলে দাবি বিজেপি গত শনিবার রাতে বিয়েবাড়ি থেকে ফেরার পথে পাশকুড়ায় বিজেপি কর্মীর ওপর হামলার ঘটনায় পাশকুড়া থানায় অভিযোগ দায়ের হলে তাদের মধ্যে শেখ রাজা নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশ গতকাল রাতে বাহারগাম এলাকার তার বাড়ি থেকে গতকাল রাতে গ্রেপ্তার করে পাশকুড়া থানার পুলিশ তাকে তমলুক জেলা আদালতে তোলা হয় পাশাপাশি এদিন যে গাড়িতে করে এসে হামলা চালিয়েছিল সেই গাড়িটিকেও আটক করেছে পাশকুড়া থানার পুলিশ বেশ কয়েকজনের নামে অভিযোগ দায়ের হয়েছিল তাদের মধ্যে একজনকে গ্রেপ্তার করে বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ পাশকুড়া বিজেপি কর্মীদের ওপর হামলার ঘটনায় শনিবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল বিজেপি এমনকি পাশকুড়া থানায় বেশ কয়েকজনের নামে অভিযোগ দায়ের হয় আমরা তো শুরু থেকে বলেছি যে আজকে কেউ গ্রেপ্তার হয়েছে যদি কোনো গন্ডগোল হয়ে থাকে আমাদের দলের তারা কেউ নয় আজকে যাকে গ্রেপ্তার করেছে তাতেও আপনারা বুঝতে পেরেছেন যে তারা আমাদের রাজনৈতিক দলের তৃণমূল কংগ্রেসের কেউ নয় তো এতদিন যে গলা ফাটিয়ে চিৎকার চিৎকার করছিল যে মাতাল নেতারা বিজেপির তাহলে আজকে তাদের কাছে গিয়ে প্রশ্ন করুন না মাতলামি করবে নিজেরা চ্যাংরাদের সঙ্গে গণ্ডগোল হয়ে যাবে করে দিয়ে রাত্রিবেলা মিথ্যা মিথ্যা কথা তৃণমূল কংগ্রেসের নামে বলে দিয়ে যে প্রোপোক্ডাটা করেছিল আজকে তো যে ধরা পড়েছে সে তৃণমূল কংগ্রেস নয় সাধারণ এলাকার ছেলে এবার রাত্রিবেলা মাতলামি করেছে মদ খেয়ে তাদের মধ্যে গন্ডগোল হয়েছে তার জন্য পুলিশ অ্যারেস্ট করেছে আমরা তো তাদের মানা করি আমরা তো বলেছিলাম শুরু থেকে যদি কেউ দোষী থাকে তাকে গ্রেপ্তার করা হোক আজকে যে গ্রেপ্তার হয়েছে এখন তো বুঝতে পেরেছেন যে তৃণমূল কংগ্রেস কোনো ফটো দেখাতে পারবে বিজেপির নেতাকে বলবো আর শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছি আমরা দেখেছি যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেটকে উচ্চারণ করতে পারবে না সবাইকে কি অশিক্ষিত ভেবে নিয়েছে তো জানে শিক্ষা কাকে বলে নির্লজ্জ জমি চোর চিটিংবাজ মাতাল রাত্রিবেলা মাতালি বিভিন্ন জায়গায় মাতালের ঠেক এলাকার মানুষ অভিযোগ করেছে আমরা প্রশাসনকে জানিয়েছি এই ধরনের দুষ্কৃতিমূলক যে ঘটনা ঘটেছে তাতে যেমন পুলিশ ব্যবস্থা নেবে তেমনি মাতলামি যাতে বন্ধ হয় মোদের ঠেকগুলোও বন্ধ করতে হবে আমরা ইতিমধ্যে জানিয়েছি আর আমরাও আমাদের যেটা ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার আমাদের সৌভ্রাতৃত্ব বিনষ্ট করার তারও কমপ্লেন হয়েছে আমরা প্রশাসনকে বলছি তাদের বিরুদ্ধেও অ্যাকশন নিতে হবে যারা এই ধরনের কাজ করেছে ওদের কাছে তো এই যে তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত ওরা তো তিন ভূত দেখে ওরা ভূতে ভয় পায় সারা পশ্চিম বাংলাতে বেশিরভাগ মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে একবার কথা তুলেছিল না যে বিএলও সব তৃণমূল কংগ্রেস হয়ে গেছে প্রাইমারির এ পাশে চাকরি খাওয়ার পরিকল্পনা করছে আবার প্রাইমারি টিচারদেরকে নিয়ে আবার তারা মিছিল করে যখন করবে তখন সে বিজেপি হয়ে গেল আর যখন দেখবে যে প্রাইমারি যারা টিচাররা বিএলওরা আন্দোলন করবে বা তারা হয়ে গেলো তৃণমূল তো এরা চিটিংবাজ মিথ্যা কথা এদের কথার কোনো মূল্য নাই আমাদের কাছে কিন্তু এলাকার সাধারণ মানুষ সমর্থক কোনো যারা থাকে তারা কোনো মিটিং মিছিল কোনো জায়গাতে একটা ডকুমেন্টারি দেখাতে পারবেন না এবার সবাই আপনারা যে চ্যানেল আসছেন আপনার যেখানে বাড়ি আছে আপনাকে তো এখন বলে দিবে ও তৃণমূল কংগ্রেসে তার কি উত্তর দেবে দেওয়া হবে কোথা থেকে উত্তর দেওয়া হবে যে তৃণমূল মদ দোকান পাঁচকুড়াতে আছে কিন্তু মাতলামি করা রাস্তায় আর মদ দোকান দুটো কি এক জিনিস হয়ে গেল রাস্তায় মদ দোকান আছে কেউ ব্যবসা করছে সে করতে পারে সেটা আলাদা জিনিস পার্ট সেটা ব্যক্তিগত পর্যায়ের কিন্তু মদ খাওয়ার পরে রাস্তাতে করবে মদের ঠেক বানাবে এখানে আমাদের পট্টনায়কের বিল্ডিং আছে ওই বিল্ডিং এর মালিকরা বলছে যে আমরা এখানে বাধা দিই জোর করে তার ওখানে ক্যাম্পাসের ভেতরে মদের ঠেক আগামী দিন থেকে যদি বসে এলাকার মানুষ সংগতবদ্ধভাবে ভাবে আমরা প্রশাসনকে জানিয়েছি চাপা ডালির মোড় আর এখানে বালিডাগরিতে এখানে পট্টনায়কের ক্যাম্পাসের মধ্যে তারা বেচারী সাধারণ মানুষ এলাকার বসবাস করে আর সব বাইরে থেকে এসে এলাকার নাই এলাকার দু একজন যারা যায় তাদেরকে ডেকে আবার ওদের অ্যান্টি টিম হলে আবার তাদেরকে পেটানো হয় বিজেপির মধ্যেও তো গুতগুতি আছে এটাও আপনারা দেখেছেন প্রকাশে মেচোগ্রামে নিজেদের মধ্যে বন্দুক হাতে নিয়ে আরেকটা গোষ্ঠীকে আরেকজন বন্দুকের ইয়ে কানে ঠেকিয়ে দিয়েছে বন্দুক তো এরা চিন্দি চোর এরা গুন্ডাও না এরা গুন্ডার পর্যায়েও পড়ে না এরা হচ্ছে চিন্দি চোর বেউড়াপানা করে মাতাল মাতালামি করে এই মাতালদের থেকে আমাদের সমাজকে বের করতে হবে শেখ সমির উদ্দিন পাঁচকুড়া টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রথমেই বিষয়টা আমি তো একটু আগে জানলাম আপনাদের মাধ্যমে প্রেস মিডিয়ার মাধ্যমে যে গত চার দিন আগে বিজেপি নেতা বনবালি ভৌমিক রাত্রি বারোটার সময় তৃণমূল দুষ্কৃতির দ্বারা যে আহত হয়েছিল সে আহতদের মধ্যে প্রায় চার পাঁচজন হয়েছিল বনমালী ভৌমিক সহ এবং বনমালী ভৌমিক এখনও পর্যন্ত হসপিটালেই ভর্তি আছে বনমালীর ফ্যামিলি সহ যারা আহত হয়েছিল তারা তো কেস করেছিল তো কেসের অন্যতম মুখ্য আসামি ছিল কিন্তু শেখ রাজা শেখ রাজা যে গাড়িটি ব্যবহার করে এসেছিল যে দুষ্কৃতীরা যে গাড়িতে করে এসেছিলো এসে মারপিট করেছিল এবং যে গাড়ি নিয়ে গিয়েছে সেই গাড়িটি শেখ রাজারই আমরা আরটিও থেকে খোঁজ নিয়েছিলাম অনলাইনেও আমরা দেখেছিলাম যে গাড়ির মালিক শেখ রাজা তো এই রাজা তৃণমূলের পাঁচকো স্টেশনে এর আগেও অনেকবার একাধিকবার বহু সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে বহু বিজেপি কর্মীর ওপরও অত্যাচার করেছে এবং সিপিএমের কর্মীদের উপর অত্যাচার করেছে শেখ রাজা তার এই কালো স্করপিওর গাড়িটিকে নিয়ে একাধিকবার একবার নয় সাধারণ মানুষের কাছে তোলা তুলতে গিয়েছে সাধারণ মানুষের কাছে বিভিন্নভাবে বিভিন্ন রকম দিক থেকে টাকা তোলার প্রলোভন করেছে আমাদের দাবি এবং আমাদের আন্দোলন শেখ রাজা গ্রেপ্তার হয়েছে খুব ভালো কথা বাকি তিনজন আসামি যাদের নামে এফআইআর নাম আছে পুলিশ প্রশাসন আজকে সবে চার দিন ঘটনার অতিক্রান্ত হয়েছে পুলিশ প্রশাসনের কাছে আরও টাইম আছে আমরা পুলিশ প্রশাসন অনুরোধ করব বাকি তিনজনকে অ্যারেস্ট করার জন্য যেদিন না অ্যারেস্ট হয় আমার দলের তরফ থেকে অর্থাৎ ভারতীয় জনতা পার্টির তরফ তরফ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং থানা খেলাও কর্মসূচি আমাদের পাবে আর তার সঙ্গে সঙ্গে আমি এটুকু বলছি বেশ কিছু উড়ন্ত তৃণমূল নেতা যাদের বিবাদ যাদের মুখের কথাবার্তা যাদের আচরণ যাদের কথা বলার ভঙ্গি পাস্কুলার মানুষ দেখেছে পাস্কুলার মানুষ আগামী দিনে অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ব্যালটে জবাব দেবে এটুকুই আমি বলবো আর তৃণমূল নেতারা যে ধরনের ব্যক্তিগত আক্রমণ করছে সেই ব্যক্তিগত আক্রমণের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই ভাই প্রথম নিজের দিকে দেখো চারটে আঙুল তারপর তুমি লোকের দিকে তুলবে আমরা কিছুদিন আগে আবার শুনলাম কোনো এক নেতা জমি দালালি থেকে প্রায় চল্লিশ লাখ টাকা কমিশন পেয়েছে পনেরো লাখ টাকা জমির দাম চল্লিশ লাখ টাকা কমিশন তো সেই সব নিজেদের দিকে বলার দিকে একবার নিজেদের বিষয়টা একবার ভেবে নেওয়া দরকার এটুকুই বলছে আরে তৃণমূলের তো এটা চাল চরিত্র যখনই কোনো ঘটনা ঘটে যখনই কোনো অপ্রীতিকর ঘটনা মারপিট ঘটনা ঘটে তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের দ্বারা তার ঠিক তৎক্ষণাৎ পরে তৃণমূলের স্পোক পারসন তৃণমূলের লোকাল লিডাররা চট করে বলে যে এই ভদ্রলোক উক্ত ভদ্রলোক আমাদের তৃণমূল কর্মী তৃণমূল কর্মী ছিল না তৃণমূল কর্মীর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না এই ছিল না ওই ছিল না নানা রকম বাহানাবাজি করে সেটা বিগত দিনে আপনারা জাহির আব্বাসের ক্ষেত্রেও দেখেছিলেন পিতপুর হসপিটাল কাণ্ড নিয়ে বিগত দিনে আপনি বিভিন্ন ব্লকেও দেখেছেন যখনই এই মাফিয়া গুন্ডা চিটিংবাজিরা তৃণমূল লোকরা ধরা পড়ে তখন তারা বায়ানবাজি করে অস্বীকার করে এটা তৃণমূলের চাল চরিত্র আসল আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন